আসসালামু আলাইকুম। আসলে লক্ষীপুর সর রমণী মোহন সাইফিয়া দরবার শরীফ এটা আল্লাহর এক মকবুল বান্দা, যিনি আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ রাসুলের দেখানোর দিক নির্দেশনা অনুযায়ী তিনি কাজ করে গেছেন এবং রাসুল প্রেমের মহাসমাবেশ যে পবিত্র সুন্নি ইজতেমা, এটা আসলে গতানুগতিক কোনো ইজতেমা নয়। এখানে আমল, দিন এবং দুনিয়া আখিরাত সম্পর্কে এখানে শিক্ষা দেওয়া হয়। আমি বিগত 15-16 বছর যাবৎ আমি আসা যাওয়া করি, আমি দেখি নাই এখানে কখনো উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কাউকে দেখি নাই। এখানে আসে শান্তি, এখানে আসলে একটা শান্তির পরশ পাওয়া যায়। এখানে এই যে হাজার হাজার মানুষ খাচ্ছে দেখতে পাচ্ছি, আমি আজকে দীর্ঘ বছর দেখতেছি কোনো খানা নিয়ে কখনো বিভিন্ন জায়গায় খানা নিয়ে পিটাপিটি মারামারি এখানে কিছু না। এখানে এই যে সবাই খাচ্ছে আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে। এই যে খাবার দিয়েছে, আপনি যে পরিমাণ খাবার দিয়েছে, গোস্ত, ডাউল, আলু, ভাত, সাদা ভাত, যথেষ্ট পরিমাণ, যথেষ্ট পরিমাণ খানা। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা আমরা আশা করি এটা যুগ যুগ ধরে এটা চলতে থাকবে এবং সবাই এই লক্ষীপুর সাইফিয়া দরবার শরীফ আসবে এবং এসে এখান থেকে দিন এবং দুনিয়া আখেরাত সম্পর্কে সাম্যক ধারণা নিতে পারবে। পরকালে মুক্তির পথ কিভাবে লাভ করা যায় এই লক্ষীপুর সাইফিয়া দরবার শরীফ আসলে আশা করি সেটা মানুষ উপলব্ধি করতে পারবে।
না না, এই ধরনের কোনো কাজ এখানে চোখে পড়ে নাই। আর আপনি জানেন যে এটা একটা সুন্নি ইজতেমা, সুন্নি ইজতেমার প্রবর্তক আমাদের মাওলানা সাইফুল ইসলাম সিদ্দিকী আল কাদেরী আল চিশতি, যিনি এই সুন্নি ইজতেমার প্রবর্তক। আর সুন্নি মানে কি? নবীজির প্রেম। আজকে ইসলামের যে প্রেমটুকু, যেটা যে সুবাসটুকু নেওয়া হয় সেটা আল্লাহর উলিয়া আউলিয়া গণের দরবার থেকে নেওয়া হয়। এটা সুন্নি ইজতেমা। সুন্নি ইজতেমার যে এখানে যে ডিসিপ্লিন দেখতে পাচ্ছেন, এই যে খাওয়ার ডিসিপ্লিন থেকে শুরু করে সব কিছু, এটাই হলো ইসলামের প্রকৃত শিক্ষা। এই প্রকৃত শিক্ষাটুকুই আল্লাহর উলিয়া আউলিয়াগণ দিয়ে থাকেন। সংক্ষেপে যেটা বলা সেটা হলো যে ইসলাম হলো প্রেমের শিক্ষা, ইমান হলো প্রেম। প্রেমের যে ফ্লেভারটুকু, প্রেমের যে সুবাসটুকু, সেটাই আল্লাহর উলিয়া আউলিয়াগণের দরবার শরীফে দেওয়া হয়। আজকে আমাদের এই যে সাইফিয়া দরবার শরীফে যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো প্রেমের শিক্ষা দেওয়া হয়, অর্থাৎ এখানে ইমানের শিক্ষা দেওয়া হয়। এখানে প্রেমের ফ্লেভারটা নেওয়ার জন্য বাংলাদেশ না শুধু বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হন এবং এই প্রেমটুকু যদি সবাই নিতে পারে এবং নবীজির প্রেমটুকু যদি নিজের ভিতরে ধারণ করতে পারে, তাহলে আল্লাহকে পাওয়া অত্যন্ত সহজ হয়ে যায়, আপনি জানেন। এই কারণেই মানুষজন এখানে আসে। আর এখানকার ডিসিপ্লিনটুকু দেখেন যে কোনো গণ্ডগোল নেই, এখানে মানুষের একদম প্রেমের, অর্থাৎ একটা ডিসিপ্লিনের মাধ্যমে সবগুলো কাজ এখানে সমাধান করতেছে।
সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশের মানুষ এই সাইফিয়া দরবার শরীফ একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে সারা বাংলাদেশের মানুষ দান করে, সারা বাংলাদেশের মানুষের দান দিয়া আল্লাহর অশ্বরী শক্তিতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে এই প্রতিষ্ঠানটা পরিচালিত হচ্ছে। আর যে খানাটা এখানে আমরা দিচ্ছি এটা আমাদের কোনো বাহাদুরি না, আমাদের কোনো শক্তি নাই, এটা আমাদের মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরীর নেক নজর রসুল্লাহ আল্লাহ পাক আমাদেরকে শক্তি দিতেছে, ওই শক্তি আমরা এখানে ব্যয় করতেছি। আর কিছু আজকে অনুমানিক ধরেন 12 থেকে 14 হাজার মানুষ খাইতেছে এখন এই বেলা, এই মুহূর্তে ধরেন 12 থেকে 14 হাজার মানুষ খাবানো শেষ হয়েছে। এখন সামনে আরো কি পরিমাণ মানুষ আছে আমি তো ভিতরে, আমি তো দেখছি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, সাইফিয়া দরবার শরীফের রাসূল প্রেমের মহাসমাবেশ, পবিত্র সুন্নি ইজতেমার ৩ দিনের যে আয়োজন, বিশ্বময় রাসূল প্রেমের মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে, ফরেন কান্ট্রি থেকে আমাদের এখানে রাসূল প্রেমের আশেকগণ এসেছে। শুধুমাত্র পুরুষ নয়, মহিলারাও এসেছে। আমাদের যে নিরাপত্তা আছে, এই নিরাপত্তা সারা বাংলাদেশে তো উন্নত, এখানে কোনো বিঘ্নতা ঘটে নাই। আমাদের মহিলাদের পর্দার ব্যবস্থা আছে, তাদের যে সুব্যবস্থা সেটা ইনশাল্লাহ নিদারুণ। সাইফিয়া দরবার শরীফের নিত্যদিন আমলের মাধ্যমে আমাদের সময়গুলোকে ব্যয় করা হচ্ছে। দেখা যাচ্ছে খাবার যে প্যান্ডেলগুলো দেখা যাচ্ছে, এখানে সুশৃঙ্খলভাবে কোনো ঝামেলা নেই, কোনো ধরনের মারামারি পারাপারি নেই ইনশাল্লাহ। সাইফিয়া দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলার নেতৃত্বে ইনশাল্লাহ আমাদের সুন্নি ইসলাম এগিয়ে যাচ্ছে। সবাই ইনশাল্লাহ আমাদের এই সুন্নিয়তের প্রাণ কেন্দ্রে আসার জন্য আহ্বান করা হলো।
আচ্ছা, এখানে আজকে সুন্নি ইজতেমা এখানে হচ্ছে, ইজতেমা তো ঢাকাতে হয়, বিভিন্ন জায়গায় এভাবে তাবলিগ জামাতরা বিভিন্ন ইজতেমা করে থাকেন। তো আপনি এখানে আসার বিশেষ কারণ?
এখানে আসার কারণ হলো ইমান আমলের সম্বন্ধে এবং বিভিন্ন আধ্যাত্মিক জগতের কিছু কথাবার্তা শোনা হয়, ইমান আমলের পূর্ণতা পাওয়া যায়। এবং আমরা অনেকে অনেক সময় কোরআন তাসবিরে যাই, এইগুলা কিন্তু আমরা শুনতে পাই না। এখানে আমাদের রুহের খোরাক হয়, জিকির হয়, ব্যান রাত ভোর রাত্রে আইজতের আমল হয় এবং বিভিন্ন রকমের আবাদত বন্দিগিরি হয়। এই জন্য এখানে আসা হয়।
এখানে আপনি আসার কারণ কি?
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমার এই সাইফিয়া দরবার শরীফের আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি ছোটবেলা থেকে আসার পরে দেখছি যে হুজুর মুর্শিদ হক লক্ষ্মীপুরীর প্রথম কথা হচ্ছে যে বাবা তুমি তোমার বাবা মার আনুগত্য যদি করতে পারো, এরপরে তুমি কোনো চলার পথে যদি কোনো মাশায়েখ আল্লাহর ওলিকে যদি পাও, তখন উনি তোমার জন্য দোয়া করবেন। কোনো গোস্তাকে পিতামাতা মানে যারা বাবা মার সাথে ভালো আচরণ করে না, এদের সাথে আল্লাহর ওলিদের কোনো সম্পর্ক না। আল্লাহর ওলিদের কাছে প্রথম শিক্ষাটাই হচ্ছে এটা যে তুমি তোমার বাবা মার প্রতি ফিরো, তার আনুগত্য করো, তাকে সাধন করে তার দোয়া নিতে পারো। এরপরে যদি বাড়তি তুমি পাও একজন আল্লাহর ওলি যদি সাক্ষাৎ পাও, তখন তোমার সেটা প্লাস হবে এবং সেটাই তুমি আল্লাহর কাছে দামি হইতে পারবা। আর এই দরবার শরীফে যেরকম সুশৃঙ্খলা প্লাস এখানে যে আদব আখলাকে চলা হয়, মানুষ এখানে ধরেন এত হাজার মানুষ আছে, কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো ঠেলাঠেলি নেই, উচ্চবাচ্য কিছুই নাই, সবাই নির্জি মতে সুন্দর করে এখানে থাকতেছে। খাওয়ার প্যান্ডেলে যে আজকে ধরেন 40-50 হাজার লোকের মতো এখানে উপস্থিত খাচ্ছে, কোনো বিশৃঙ্খলা নেই, কোনো হইচই নেই। এত সুন্দর সুচারু পরিবেশে তবারক গ্রহণ আমার দেখা মতে পৃথিবীর খুব কম অথবা বাংলাদেশের খুব কম দরবারেই এটা দেখা যায়, বা কম ব্যক্তিগত অনুষ্ঠানের মধ্যে এটা কম দেখা যায়। আল্লাহর ওলির কাছে আসে আসলে হৃদয়ে যে ভালোবাসাটা, যে প্রশান্তি, আমার এলাকাতেও ধরেন মসজিদ আছে, মৌলভী সাহেব আছেন, ওয়াজ হচ্ছে, কিন্তু ওইসব ওয়াজের সাথে এখানে পার্থক্য হলো যে এখানে প্রতিটি কথা হৃদয়ে জাগে এবং হৃদয় যে শীতলতা লাভ, যেটা আর কোথাও সম্ভব না। আমার বাড়ির পাশে মসজিদে যিনি বক্তব্য রাখছেন উনিও কোরআন হাদিসের কথা বলেন, এখানেও কোরআন হাদিসের কথা বলা হয়। পার্থক্য আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে জবানের পবিত্রতা। যে আমার হুজুর আমার এলাকার যিনি আছেন অথবা অন্যান্য সাধারণ মাওলানা সাহেব যারা আছেন, তারা কথা এক, সকালে এক কথা বলতেছেন, বিকালে আরেক কথা। এই কারণেই দেখা যাচ্ছে যে এখানে যারা বক্তব্য দিচ্ছেন বা আল্লাহর ওলির দরবারে, সারা জীবন আমি ছোটোবেলায় যে কথাটা শুনছি এখন পর্যন্ত সে একই কথা, সকালে একরকম বিকেলে একরকম হওয়া তো দূরের কথা, আমি ছোট যখন ছিলাম তখন যেরকম ছিল এখনও সেম একই রকমই কথা আছে। আর এই কারণে হচ্ছে যে মুখটা পবিত্র, যার যার মুখ পবিত্র ওর কথাটা প্রত্যেকটা মানুষের হৃদয়ে লাগবে। আর মুখ যদি পবিত্র না হয়, জবান যদি পবিত্র না হয়, তাহলে কখনোই ওই বক্তার অথবা ওই ওয়াজিনের ওয়াজটা হৃদয়ে লাগবে না। সাইফিয়া দরবার শরীফ এই একটা জিনিসই আমি আমার ব্যক্তিগত জীবনে দেখছি যে এখানে হৃদয় শীতলতা আর পৃথিবীর কোথাও সম্ভব না।
আসেন কেন?
আমরা এখানে আছি আল্লাহর গুণগান গাই এই হিসাবে শুনতাম বলি, খুব ভালো।
কতদিন যাবত আসেন এখানে?
1-2-3 বছর তো লাগা।